বিধায়ক কৌশিক রায়ের ব্যক্তিগত উদ্যোগে লক্ষীপুরে প্রজ্ঞা যোজনা দুই দশমিক শূন্য শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অনুপ্রেরণায় শুক্রবার সাংসদ পরিমল শুক্লবৈদ্যের উপস্থিতিতে lakhipur বিধানসভার ফুলের তলস্থিত মাল্টিপারপাস ভবনে প্রজ্ঞা যোজনা দুই দশমিক শূন্য এর উদ্বোধন হল। এই যোজনার মাধ্যমে এডিআরই এর চাকরি প্রার্থীরা কোচিং নিতে পারবেন। lakhipur বিধানসভার মোট এক হাজার একশো তেরো জন এডিআরই প্রত্যাশী রয়েছেন। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক কৌশিক রায়, জেলা কমিশনার রোহন কুমার ঝা, জেলা পুলিশ সুপার নোমল মাহাত্তা, নেহরু কলেজের অধ্যক্ষ শুভজিৎ চক্রবর্তী, টাইম ইনস্টিটিউটের স্বত্বাধিকারী সৌমেন দাস। প্রত্যেকেই পড়ুয়াদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে পড়াশোনার ওপর উপদেশমূলক বক্তব্য উপস্থাপন করেন। Bureau report, daily Barak.
যে আসাম সরকার এখন পর্যন্ত আমরা বলতে পারি যে এখন পর্যন্ত নিরানব্বই হাজার সাতানব্বইটি চাকরি, এক লক্ষর মধ্যে নিরানব্বই হাজার সাতানব্বইটি চাকরি আসাম সরকার ইতিমধ্যে দিয়েছে, আর বিনামূল্যে নিজের মেধার মাধ্যমে সমস্ত সবাই চাকরি পেয়েছে। আমরা লক্ষ্য করেছি যে আগে যখন চাকরি হতো, চাকরির সময় কোর্ট কেস হতো, হাইকোর্টের স্টে আসতো, অমুক হতো, কিন্তু এই যে প্রায় এক লক্ষ চাকরি যে রয়েছে, এই এক লক্ষ চাকরিতে আজ পর্যন্ত একটিও কোর্ট কেস হয়নি, একটিও কোনো সরকারের সরকারকে কোনো সময় কোর্ট থেকে কোনো কথা শুনতে হয়নি। আর আসামের যুবক যুবতীরা যারা চাকরি পেয়েছে তারা বলেছেন যে আমরা এই সরকারের এই নীতির জন্য, মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আমরা এই চাকরি বিনা পয়সায় চাকরি, নিজের মেধার ভিত্তিতে আমরা চাকরি পেয়েছি। আর যারা চাকরি পাননি তারাও বলতে পারেননি যে এখানে সরকারের তরফ থেকে কোনো এখানে কোনো অন্য কোনো ব্যবস্থা করা হয়েছে। আর সেটার সঙ্গে সঙ্গতি রেখে আমরা দু হাজার একুশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের অনুপ্রেরণায় আমরা আমাদের এখানে প্রজ্ঞা যোজনা আমরা শুরু করেছিলাম। আর এই প্রজ্ঞা যোজনার কথা আমি সেই সময় বলেছিলাম, এটা কোনো আমরা একটা নাম দিয়েছি প্রজ্ঞা, মানে আমরা সবাইকে যাতে আমরা কোচিং দিতে পারি, খেলাধুলা এগিয়ে নিতে পারি, আমরা বিভিন্নভাবে আমাদের ছেলে মেয়েদেরকে পারদর্শী করতে পারি, সেই লক্ষ্যে প্রজ্ঞা কাজ করবে। প্রজ্ঞা কোনো এরকম সংগঠন নেই যে সরকার থেকে টাকা পাবে, এটা কোনো রেজিস্টার্ড অর্গানাইজেশন নয়। আমরা এটা নাম দিয়েছি প্রজ্ঞা যোজনা। আর এই প্রজ্ঞা যোজনার মাধ্যমে আমরা দু হাজার একুশ সালে আমরা এই মাল্টিপারপাস হল থেকে আমরা শুরু করেছিলাম আমাদের কোচিং এর কাজ। আমরা সেই সময় নশো তিপ্পান্ন জন ছেলে মেয়েদেরকে আমরা কোচিং দিয়েছিলাম। আর টাইম যে অর্গানাইজেশন আসামে একটা, শুধু আসামে নয়, ভারতবর্ষের মধ্যে একটা ভালো অর্গানাইজেশন যারা বিভিন্নভাবে কোচিং দিয়ে, শুধু এই গ্রেড থ্রি, গ্রেড ফোর এর নয়, তারা একদম শুরু করে ক্যাটের এক্সাম থেকে শুরু করে বিভিন্নভাবে তারা ম্যানেজমেন্টের যারা student তাদেরকে থেকে শুরু করে সবাইকে দেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন টাইমের অন্যতম ডাইরেক্টর শ্রী সুমেন দাস মহাশয়, উনি বলবেন ওনার বক্তব্যের মাধ্যমে। আর সেই সময় আমরা টাইমকে আমরা নিয়ে এসেছিলাম। টাইম এসে আমাদেরকে প্রায় দু মাস এখানে কোচিং হয়েছিল এবং কোচিং এর সঙ্গে সঙ্গে সেই টাইমের যে কোচিং ক্লাসের মধ্যে যে কোচিং এর সঙ্গে সঙ্গে আমরা সেই সময় সিআরপিএফ দয়াপুর থেকে সিআরপিএফ এর টিমকে আমরা নিয়ে এসেছিলাম, যারা লক্ষ্মীপুরের ছটি মাঠে আমাদের যে ছেলেমেয়েরা পুলিশে যারা অ্যাপ্লাই করেছিলেন তাদেরকে আমরা সেই তাদের যে ফিজিক্যাল যে কোচিং সেই ফিজিক্যাল কোচিং দিয়েছিলাম। আর আমরা লক্ষ্য করেছি যে সেই কোচিং আমাদের এই প্রজ্ঞা থেকে টাইম এবং সিআরপিএফ থেকে যারা কোচিং নিয়েছিলেন সেই কোচিং যারা নিয়েছিলেন দু হাজার বাইশ এবং তেইশ সাল মিলিয়ে প্রায় প্রথমবার সেভেন্টি নাইন উনআশি জন আর পরের বার চল্লিশ জন, মোট একশো উনিশ জন ছেলে মেয়ে আমাদের এখান থেকে কোচিং করেছিলেন। লক্ষ্মীপুরের একশো উনিশ জন ছেলে মেয়ে সরকারি চাকরি পেয়ে আজকে নিজের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পেরেছে। আগামীকাল থেকে আপনাদের কোচিং শুরু হবে এবং এই কোচিং পঁচিশ দিন চলবে। আমরা বারো অগস্ট পর্যন্ত আমাদের এই বারো সেপ্টেম্বর পর্যন্ত আমাদের এই কোচিং চলবে এবং আপনাদেরকে তিন চার শিফটে এখানে কোচিং করা হবে। আমরা এগারো তারিখে অনলাইন এটা যারা অ্যাপ্লিকেশন করতে চান তাদের কাছে আমরা আবেদন অনুরোধ করেছিলাম এবং আমরা দেখেছি যে এগারো আগস্ট, বারো, তেরো, চোদ্দ, পনেরো এই পাঁচ দিনের মধ্যে আমরা লক্ষ্য করেছি যে প্রায় এগারোশো তেরো জন ছাত্রছাত্রীরা যারা এইটাতে অ্যাপ্লাই করেছেন, যারা সরকারি চাকরির জন্য কোচিং নেওয়ার জন্য তৈরি আছেন। এর মধ্যে থেকে নয়শো আঠারো জন ছেলেমেয়েরা অনলাইনে এবং একশো পঁচানব্বই জন ছেলে মেয়ে অফলাইনে অ্যাপ্লাই করেছেন। বিভিন্ন স্কুলে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে পাঠিয়েছিলাম, সেখানে গিয়ে তারা যারা অফলাইনে আছে তারা সেই অ্যাপ্লাই করেছেন। এবং আজকে আমরা তাদেরকে এখানে আহ্বান করেছি যে কিসে আপনারা কি ট্রেনিং নেবেন, আপনারা কিসের জন্য ট্রেনিং নেবেন, নিজেকে কিসের জন্য প্রস্তুত করবেন, সেটা উদ্বোধনী অনুষ্ঠান। আর আপনারা যাতে এখান থেকে সবাই জেনে নিতে পারেন সেটার জন্য আমরা আহ্বান করেছি।
আগামী দিনে বসবেন, কম্পিটিশনে বসবেন, আসবেন, অথবা তারাও পাবেন। কাজে এই ক্ষেত্রে এই অনুষ্ঠান যে কতটা গুরুত্বপূর্ণ, আমি মনে করি আজকের এই সভা এটা উপলব্ধি করতে পারবে, কারণ সবাই শিক্ষিত। যারা এখানে এসছে কোনো না কোনো জায়গায় জ্ঞান আহরণ করেই এখানে এসছে। কাজে এই ক্ষেত্রে আজকে যারা এগারোশো তেরো বা এরকম একটা কিছু সংখ্যা শুনেছি আমি, যারা আপনার নাম রেজিস্ট্রেশন করলেন, এটা এরকম নয় যে আপনারা এখানে না আসলে আপনারা চাকরি পেতেন না, এরকম নয়। একুশের আগে কৌশিক রায় বিধায়ক হওয়ার আগে হয়তো অনেকে চাকরি পেয়েছেন, আপনাদের মধ্যে কেউ না কেউ।
নয়শো পেয়েছেন। আশাতে কি হয়েছে, চাকরিটা সরকারি চাকরি ফাইনালাইজ হয়েছে একশো উনিশ জনের, বাকি যারা থাকলো তারা তৈরি হয়েছে। আপনারা এখানে বারংবার বলা হয়েছে আড়াইশো, ধরে নিলাম আড়াইশো, ধরে নিলাম পাঁচশো, ধরে নিলাম নয়শো, ধরে নিলাম হাজার, কিন্তু হাজারের পরেও যদি কেউ বাকি থাকে, আপনারা তৈরি হয়ে থাকলেন ভবিষ্যতের জন্য। কাজে এখানে প্রত্যেক আমরা তৈরি হওয়ার জন্য এসেছি।
ये जो एग्जामिनेशन है ये मेरे हिसाब से मेरिटोक्रेसी का एक बहुत बड़ा एक स्टार्ट है। मेरिटोक्रेसी मतलब आप पहले कभी इतना बड़ा रिक्रूटमेंट आपने कभी देखा नहीं होगा कि एक एग्जाम में पैंतीस हज़ार चालीस हज़ार रिक्रूटमेंट हो रहा है। तो जो भी हमारे अनएम्प्लॉयड लोग हैं उनके लिए यही मौका है कि अपने मेरिट से, अपने मेहनत से, क्योंकि मेरिट जैसा लेवल प्लेइंग फील्ड कभी नहीं मिलता है किसी को। अगर एक एग्ज़ाम देते हैं और उस एग्ज़ाम में अगर मेरिट से क्वालिफिकेशन है तो उससे बड़ा level playing field, level playing field मतलब होता है कि आप लोग सब एक ही लेवल पर हैं, आप लोग सब एक ही स्तर पे हैं और जिसका तैयारी जितना अच्छा होता है, जो एग्जामिनेशन में जितना अच्छा परफॉर्म करता है उसी का सिलेक्शन होता है। पांच पेपर्स हैं। सबसे पहले तो आप लोग को देखिए, कोई भी एग्ज़ाम अगर निकालना होता है ना, तो सबसे पहले उस एग्ज़ाम का सिलेबस आप लोगों को याद होना चाहिए, याद होना चाहिए सिलेबस कि क्या क्या आपसे पूछा जा सकता है। पढ़ने का कोई लिमिट नहीं है, नॉलेज का कोई लिमिट नहीं है, लेकिन अगर आप कोई एग्ज़ाम के लक्ष्य से, एग्ज़ाम के एम से पढ़ रहे हैं तो आपको वो एक ही एम होना चाहिए कि आपको वो एग्ज़ाम निकालना है।
जैसा ह्यूमन सिविलाइजेशन जो जो प्रॉब्लम फेस किया है, वो चीज जानने से हम लोग कैसे आगे जाके हम फेस करेंगे दुनिया को, वो ताकत हमारे में आता है। जैसे शेक्सपियर ने लिखा है एक ड्रामा में कि time is out of joint, O cursed spite that ever I was born to set it right. Time is out of joint मतलब हर टाइम में, हर समय में होता है कि सबको लगता है कि समय अपना जो जॉइंट है उससे हट गया है और समय खराब है। इस समय और सबका मन में ये मनसा होना चाहिए कि O cursed spite that ever I was born to set it right, और मुझे ऊपर वाला ने मुझे ही भेजा है कि इसको जो जो संधि से निकल गया है इसको सेट it right करने के लिए मुझे भेजा गया। हर लोगों के, हर यूथ का ये संकल्प होना चाहिए।